ধর্ম। মুহতারাম হাজিরিন, আব্দুর রহমান, আব্দুর রহিম, এই দুটোটা ভাই আমার হাতে কালিমা পড়ে মুসলমান হয়েছে। বলে না, বলে না? এরা কি অবুঝ না বুঝমান? এরা ইসলাম গ্রহণ করছে বুঝে না না বুঝে? আমি শুধুমাত্র 2 মিনিট এই দুনো ভাইয়ের কাছ থেকে, একজন থেকে তারা যে ইসলাম গ্রহণ করেছে, কেন করেছে এবং ইসলামটা তাদের কাছে কেন গ্রহণ করার কথা মনে হইল, আমি শুধুমাত্র 2 মিনিট সময় নষ্ট করে তাদের কাছ থেকে একটু 1 মিনিট কথা শুনতে চাই।
তারা চিতা ছোঁয়ালে কাপড়টা পুরা যায়, তখন তার শরীরটা দেখা যায়, তাহলে এটা আজাব না? আর যেটা যাকে মাটি দিবে তাকে তো মাটির তলে দিবে, কাপড় দিয়ে দিবে, কেউ দেখতে পারবে না তাকে।
সুন্দর করে কাপড় দিয়ে একটা সুন্দর সিস্টেমে সম্মানের সাথে।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, সবাই বলেন না আলহামদুলিল্লাহ। এই সুন্দর ধর্মটাই আপনার আমার ধর্ম ইসলাম, ঠিক কিনা বলেন? যেই কর্মীর মালিক কয়েকজন তার জন্য সহজ হলো না যার মালিক একজন তার জন্য সহজ হলো? এটা দুনিয়ার একটা স্যাম্পল। আজকের এই বলাশপুরের মাহফিল থেকে বলতে চাই, যারা একের অধিক দ্বিত্ববাদ তৃত্ববাদে বিশ্বাসী, আজকে যারা বিশ্বাস করো তোমাদের প্রভু খুদা 2 জন, 3 জন, 5 জন, 10 জন, 50 জন, এমনকি আল্লাহর জমিনে এমন মানুষও আছে যাদের ক্ষুধা নাকি 33 কোটি। আল্লাহর কসম করে বলি, তোমার প্রভু যদি হয় 33 কোটি, হাসরের মাঠে তুমি প্রভু খুঁজতে খুঁজতেই তোমার কাম শেষ। স্বর্গের স্বপ্ন যতই দেখো, স্বর্গ তোমার কপালে মিলবে না, ঠিক কিনা বলেন? আর যাদের মালিক এক, মুহতারাম হাজিরিন, এবার যখন আল্লাহর পয়গাম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হওয়ার সময় হলো, আল্লাহর নিজাম অনুযায়ী তৎকালীন দুইজন করে একসাথে সন্তান আল্লাহ দান করলেন। মুহতারাম হাজিরিন, তখন দুইজন সন্তান হওয়ার সিস্টেম কি ছিল? একসাথে আল্লাহ দুইজন সন্তান দিতেন, তবে দুইজনই মেয়ে দিতেন না এবং দুইজনই ছেলে দিতেন না। একজন ছেলে একজন মেয়ে আল্লাহ এইভাবে সন্তান দান করতেন। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তের সিস্টেম ছিল, আগের ঘরের ছেলে পরের ঘরের মেয়ে, পরের ঘরের মেয়ে আর আগের ঘরের ছেলে, এইভাবে বিবাহ বন্ধনের সিস্টেম। যাক, শর্ট করে ফেলি যেহেতু মেহমান চলে আসছেন। এভাবে যখন দুইজন করে ছেলে মেয়ের বিবাহের সিস্টেম হলো, ঘটনাক্রমে আগের সন্তান পরের সন্তানে বিবাহ করবে, দুইজন ছেলে সন্তান হাবিল আর কাবিল। এবার যখন হাবিলের সাথে যেই মেয়েটা হলো, এই মেয়েটা একটু কুৎসিত, আর কাবিলের সাথে যেই মেয়েটা হলো নাম তার আকলিমা, একটু সুন্দরী। আল্লাহর নিজাম অনুযায়ী সুন্দরী মেয়ের বিবাহটা হাবিলের সাথে হওয়ার সিস্টেম আসে, আর কুৎসিত মেয়ের বিয়েটা একটু কাবিলের সাথে হওয়ার, এটা শরীয়তের সিস্টেম, এটা তো আল্লাহর পয়গাম্বরের কিছু করার নাই। আল্লাহ যখন এ কথা বললেন, কাবিল একজন সুন্দরী নারীর নেশায় পড়ে সে বিভিন্ন চক্রান্ত শুরু করলো। অনেক লম্বা ঘটনা, লম্বা করে বলার সময় নাই। একটা পর্যায়ে গিয়ে আল্লাহর পয়গাম্বর আদম আলাইহিস সালাম বললেন, শোনো, তাহলে বিয়ে কার সাথে দিব আকলিমাকে? এটার জন্য তোমরা কুরবানি পেশ করো, দুইজনেই কুরবানি দাও, যার কুরবানি আল্লাহ কবুল করবেন তার সাথেই আকলিমার বিয়ে হবে। এবার যখন দুইজনে কুরবানি দিল, দেখা গেল আল্লাহ হাবিলের কুরবানিটাকেই আগুন দিয়ে জ্বালিয়ে কবুল করে নিলেন। বলেন না সুবহানাল্লাহ। এবার কুরবানি যখন ক্লিয়ার হয়ে গেছে, বিবাহ আকলিমার সাথে হাবিলের এটার সিদ্ধান্ত হয়ে গেছে, কিন্তু কাবিল এই সিদ্ধান্ত না মেনে সে টার্গেট নিল হাবিলকে হত্যা করে ফেলবে। এবার হত্যা করার নিয়তে তার ভাই কাবিল হাবিলকে নিয়ে এক জায়গায় গিয়ে তার ভাইকে হত্যা করার নিয়ত করে গাড়ের ভিতর চাপাচাপি শুরু করলো। তাফসির ইবনে কাসিরের মধ্যে আসে, হাদিসের অনেক কিতাবের মধ্যেও আসছে, নবীজি ব্যাখ্যা করেছেন, গার ধরে বারবার মটকাইতে চাইতেছে কিন্তু ভাঙে না, মরে না। ভালো করে বুঝছেন। এমন সময় মিস্টার ইবলিস আছে না, চিনেন আপনারা? মিস্টার ইবলিস বিশাল বড় পীর বুজুর্গ মুরব্বী সাইজা এই কাবিলের সামনে আসছে। আয়সা বলে, কি করো? আমার বাইরে হত্যা করে ফেলবো। কেন? কারণ হ্যাঁ সুন্দরীর দাবিদার, বিয়ে করব আমি। এবার যখন হত্যা করে ফেলবে, শয়তান বলে, কি ব্যাপার হত্যা করে ফেলো, দেরি করতেছো কে? আমি তো সিস্টেম জানি না। এবার শয়তান মশাই কাবিলকে হাবিলকে কিভাবে হত্যা করবে, এই ইবলিস একটা পাথর আইনা একটা পশুকে সেই পাথরের উপর রেখে আরেকটা পাথর দিয়ে মাথাটা থেতলিয়ে ওই ইবলিস ওই পশুটাকে হত্যা করে কাবিলকে দেখায় দিল, তোমার ভাইকে তুমি এভাবে মারো। নাউজুবিল্লাহ। মুহতারাম হাজরিন, দুনিয়ার সর্বপ্রথম মার্ডার যিনি করেছেন তার নাম কি? কাবিল। দুনিয়ার সর্বপ্রথম মার্ডার যিনি শিখায়া দিছেন সে কে? কথা বলেন, সে কে? শয়তান। আল্লাহর নবী হাদিসে পাকের মধ্যে বলেন, আমার উম্মতের কিয়ামত পর্যন্ত আগত যত মার্ডার হবে, অন্যায়ভাবে খুন হবে, সমস্ত খুনের একটা অংশ কাবিলের আমলনামায় যাবে, ঠিক কিনা বলেন? সেই সাথে আমি আরেকটি কথা তুলতে চাই, আল্লাহর পয়গম্বরের হাদিস থেকে কাবিল দুনিয়ার সর্বপ্রথম যেই মার্ডার করেছে, ওই মার্ডার দেখায় দিল কে? শয়তান। এই বলেন, দুনিয়ার যত মার্ডার হবে, এই মার্ডারের একটা শাস্তি শয়তান পাবে না, পাবে না? শয়তান বিতাড়িত হয়েছে না হয় নাই? কেন? কারণ ভালো কাজ কেউ যদি নাও করে, দেখায়ও দেয়, সহযোগীও হয়, তাহলে সে ভালো কাজের সোয়াব পায়। প্রক্ষান্তরে নবীজি বলেন, কেউ যদি খারাপ কাজ করে আর যদি সেই খারাপ কাজ কোনো ব্যক্তি না করে, শুধুমাত্র সহযোগিতা করে, তাহলে সেও সমান পাপীদার হয়। মুহতারাম হাজিরিন, যদি পৃথিবীর সর্বপ্রথম মার্ডার ইবলিস দেখিয়ে দেওয়ার কারণে সেই মার্ডারের কিয়ামত পর্যন্ত সকল মার্ডারের একটা পাপী সেই ইবলিস হতে পারে। আল্লাহর কসম করে বলি, আজকে যারা মিডিয়ার মাধ্যমে, নাটকের মাধ্যমে, সিনেমার মাধ্যমে আমার সোনার এই বাংলাদেশ সহ গোটা পৃথিবীর মানুষদেরকে হত্যার ট্রেনিং দিচ্ছে, ধর্ষণের ট্রেনিং দিচ্ছে, ওই সমস্ত সিনেমাগুলোতে বসে বিভিন্ন ধরনের ইজ্জত হানি, বিভিন্ন ধরনের নায়ক নায়িকারা সিনেমার মাধ্যমে কিভাবে ধর্ষণ করা হয় শিক্ষা দেওয়া হচ্ছে, কিভাবে খুন করা হয় শিক্ষা দেওয়া হচ্ছে, কিভাবে চুরি করা হয় শিক্ষা দেওয়া হচ্ছে, কিভাবে ডাকাতি করা হয় ওই মিডিয়ায় বসে বসে বাংলাদেশের নায়ক নায়িকারা শিক্ষা দিচ্ছে, ঠিক কিনা বলেন? এই নায়ক নায়িকারা যতই কুরবানি করুক, কুরবানির ঈদ আসলে বড় বড় গরু কুরবানি দিয়ে হজ করে, ও বন্ধু যত কিছুই করুক না কেন, আল্লাহর কসম করে বলি, এরা কিয়ামত পর্যন্ত মইরা কবরে গেলেও এদের পাপ বন্ধ নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করুন। আমার এই কথা শেষ। এবার আসুন মূল কথা। এবার যখন কাবিল হাবিলকে হত্যা করে ফেললো, হত্যা করে লাশ নিয়ে বসে আছে, পৃথিবীর প্রথম হত্যা, হত্যা করার পর লাশ কি করতে হয় সেটাও তো জানা নেই, ঠিক কিনা বলেন? এবার লাশ নিয়ে বসে রয়েছে, কোরআনে আসছে, আয়াত বলার সময় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে দুইটা কাক পাঠায়া দিলেন। ফাবাআসাল্লাহু গুরাবাই ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওয়াত আখি। কাবিল লাশ নিয়ে বসে আছে, ভাইয়ের লাশ কি করবে বুঝতেছে না। এমন সময় আল্লাহ দুইজন কাক পাঠায়া দিছে। দুইটা কাক পৃথিবীতে এসে কাবিল যখন হাবিলকে নিয়ে বসে রয়েছে, তাকায়া দেখে দুইটা কাক আকাশ থেকে লাফ দিয়ে তার সামনে নামছে। নামার পর একটা কাক আর একটা কাককে হত্যা করে ফেলছে। এবার কাবিলকে আমার লগে দেখে মিলে গেছে গা। এবার ওই কাক আরেক কাক হত্যা করে, সেও বসে আছে। কাবিলকে বাই টু বাই, তুমিও বসে রয়েছো, আমিও বসে রয়েছি, তুমি এখন যা করবা আমিও তাই করবো। আসলে পাঠাইছেন কে? আল্লাহ। ভালো করে বুঝেন। এবার যখন ওই কাক মৃত কাকটাকে নিজের পা দিয়ে মাটি খুঁড়ে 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 ওই আরেকটা কাক হত্যা করা কাকটাকে এই মাটির মধ্যে দাফন করে দিল। এবার কাবিলকে বুঝছি মানুষ মরলে কি করতে হয়, দাফন করতে হয়, ঠিক কিনা বলেন? মুহতারাম হাজিরিন, এটা হলো আমার একটা তত্ত্ব। একমাত্র ইসলাম ধর্ম সত্য ধর্ম, একমাত্র আল্লাহর জমিনে নাজাতের ধর্ম একটা, সেটার নাম ইসলাম। মুক্তির ধর্ম একটা, সেটার নাম ইসলাম। শর্ট করে আমি উত্তর দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই। এবার যখন এই কাবিল হাবিলকে মাটি খুঁড়ে গর্ত করলো, এবার বলেন এর আগে দুনিয়ায় কোনো মানুষের মরণ হয়েছে? কথা বলেন, মরণ হয়েছে? মরণ হয় নাই। তার মানে দুনিয়ার সর্বপ্রথম মানুষকে হত্যার পরে আল্লাহ সিস্টেম দেখায়া দিছেন, মানুষ মরলে মাটি দিতে হয়, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? এজন্য আজকের এই মাহফিলতে আমি একটা তথ্য দিতে চাই। দুনিয়ার সর্বপ্রথম মানুষ মরার পরে যেই মানুষকে মাটির মধ্যে দাফন করা শিক্ষা দিয়েছেন আল্লাহ, আল্লাহর কসম করে বলি, দুনিয়ার মধ্যে যদি কোনো ধর্মে এই সিস্টেম থাকে মানুষ মরলে দাফন নয় পুড়ে ফেলতে হয়, আল্লাহর কসম করে বলি এটা তো ধর্ম হওয়া অনেক দূরের কথা, এই ধর্মের অনুসারীরা মানুষ হওয়ার যোগ্যতা রাখে না, ঠিক কিনা বলেন? এটা ছিল আমার এক নাম্বার তথ্য। নাম্বার দুই, শর্ট করে আর একটা তথ্য দেই। ইসলাম ধর্মই একমাত্র সত্য ধর্ম। কিভাবে? কারণ দুনিয়ার সর্বপ্রথম যেই মানব আদম আলাইহিস সালাম, আল্লাহ কালিমা দিয়ে পাঠাইছেন লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। লম্বা করার সময় নাই। বলেন আদম আলাইহিস সালামের ধর্ম কি? সবাই বলেন কি? ইসলাম। আমি শর্ট করে বলতেছি তো হয়তো কম বুঝতে পারেন। আমরা দুনিয়ায় যারা আছি আমরা কার সন্তান? জোরে বলেন কার সন্তান? আমাদের সমাজে যারা নিজেদেরকে হিন্দু দাবি করে কার সন্তান? কথা বলেন না, কার সন্তান? কারণ আদমের সন্তান হওয়া ছাড়া উপায় নাই। দুনিয়ায় সর্বপ্রথম মানুষই আদম, ঠিক কিনা বলেন? এজন্য শর্ট একটা তথ্য দেয়, আমাদের বাংলাদেশে বছর ঘুরে একটা সরকারি গণনা আসে না? নাম কি ওটার? জুড়ে বলেন নাম কি? কয় না সবাই, নাম কি? ওই আদম শুমারিতে খালি মুসলমানদের গণে? কথা বলেন কাদেরকে গণে? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে সবাইকে এই আদম শুমারিতে গণে। কেন? কারণ আমরা আপনারা গবেষণা না করলেও যারা দেশ চালায় তারা ঠিকই জানে গোটা দুনিয়ার সকল মানুষ আদম থেকে আসছে। চাই সে হিন্দু দাবিদার হোক, চাই সে ইহুদি দাবিদার হোক, চাই সে খ্রিস্টান দাবিদার হোক, যে কোনো ধর্মের দাবিদারি হোক না কেন, সবাই আদমের সন্তান। এই জন্য আমি আজকের এই মাইকের যারা আওয়াজ শুনছেন হিন্দু ভাই বোনদেরকেও বলতে চাই, গোটা দুনিয়ার সকল মানুষদেরকে বলতে চাই, আমরা ধর্ম নিয়ে বাগাবাগি কইরা মারামারি না কইরা চলেন আমাদের পূর্ব পিতা আদম আলাইহিস সালামের দিকে সবাই ফিরে যায়। আমাদের বাবার যেই ধর্ম গোটা দুনিয়ার সকল মানুষের ধর্ম সেটাই, ঠিক কিনা বলেন? এবার বলেন সেই আদমের ধর্ম কোনটা? ইসলাম। মুহতারাম হাজিরিন, এই সত্য তথ্যগুলো আমার কাছে আরো অনেক দলিল আছে, তথ্য আছে, সময়ের অভাবে বলতে পারলাম না, শুধু এতটুকুন বলি, এই সত্য তথ্যগুলো এবং সত্য বিষয়গুলো যাদের সামনে ক্লিয়ার হয় তারা আর অন্য কোনো ধর্মে থাকতে পারে না, মুসলমান হয়ে যায়, ঠিক কিনা বলেন? তারই একটি অংশ আজকের এই মাহফিলে দুইজন নবমুসলিম ভাই আমাদের এই মজমায় এসেছেন, ওয়াজ শুনতেছেন। আব্দুর রহিম, আব্দুর রহমান, আসো এদিকে, আপনিও আসেন। মুহতারাম হাজিরিন, আব্দুর রহমান, আব্দুর রহিম, এই দুটোটা ভাই আমার হাতে কালিমা পড়ে মুসলমান হয়েছে। বলে না, বলে না।
এরা কি অবুঝ না বুঝমান? এরা ইসলাম গ্রহণ করছে বুঝে না না বুঝে? বুঝে। দুনো ভাই ইসলাম গ্রহণ করেছে, বাবা নাই মা আছে, দোয়া করেন আল্লাহ তাআলা যেন মা কেউ ইসলামের জন্য কবুল করেন, আমিন। তো আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, এই দুইটা ভাইকে এখানে দাঁড়াইছি, 2-3টা মিনিট নষ্ট করব। দেখেন ইসলামের খেদমত কোত্থেকে হয়? অনেক টাকাওয়ালারা ঘরে বসে থাকে আর বড় বড় মুসলমান দাবি করে ইসলামের প্রয়োজনে টাকা বের করে আনে, ঠিক কিনা বলেন? কিন্তু এই যে গরিব মানুষটা, গরিব মানুষ, আর একটা লোক আছে আনাস কই, এই যে মানুষগুলো গরিব, কিন্তু এই দুইটা ছেলে মুসলমান হয়েছে, এদের যাবতীয় খরচ যেভাবেই হোক এই গরিব মানুষগুলো ম্যানেজ করছে। আমাদের সমাজের টাকাওয়ালারা টাকা বের করতে চায় না, ঠিক কিনা বলেন? আমি শুধুমাত্র 2 মিনিট এই দুনো ভাইয়ের কাছ থেকে একজন থেকে তারা যে ইসলাম গ্রহণ করেছে, কেন করেছে এবং ইসলামটা তাদের কাছে কেন গ্রহণ করার কথা মনে হইল, আমি শুধুমাত্র 2 মিনিট সময় নষ্ট করে তাদের কাছ থেকে একটু 1 মিনিট কথা শুনতে চাই। এদিকে আসো, হ্যাঁ বলো, তোমরা শুধুমাত্র বলো ইসলাম গ্রহণ করেছো কেন?
আজাবে থেকে লাভ নাই,
আযাবে থেকে লাভ নেই।
লাভ নেই।
আযাব কোনটা?
আজাব ওই যে পুড়লে যেটা, এটা আজাব, আর যেটা মাটি দেয় এটা
স্বাচ্ছন্দ্যবোধ মনে হয়, ঠিক না?
হ্যাঁ।
এ দেখেন, মানুষ মরলে পুড়ে ফেলা, এটা তো মনুষ্যত্বের মধ্যেই পড়ে না, ধর্ম হবে কোত্থেকে, ঠিক কিনা বলেন?
তারা চিতা ছোঁয়ালে কাপড়টা পুড়া যায়, তখন তার শরীরটা দেখা যায়, তাহলে এটা আজাব না? আর যেটা যারকে মাটি দিবে তাকে তো মাটির তলেই দিবে, কাপড় দিয়ে দিবে, কেউ দেখতে পারবে না তাকে।
সুন্দর করে কাপড় দিয়ে একটা সুন্দর সিস্টেমে সম্মানের সাথে।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, সবাই বলেন না আলহামদুলিল্লাহ। এই সুন্দর ধর্মটাই আপনার আমার ধর্ম ইসলাম, ঠিক কিনা বলেন? দোয়া করেন তাদের জন্য, আল্লাহ তাআলা যেন সকল মুসিবত থেকে হেফাজত করে, সকলে বলে।